হাই ফ্রেন্ড, আপনাদের দেখাচ্ছি, আমরা মেলায় এসেছি ঘুরতে। এখন সব মেলায় ভিড়, তাই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দেখুন আমাদের, দেখুন এখানে সবাই এসেছে ঘুরতে, আমার মা এসেছে, বোন এসেছে, সবাই এসেছে। আমরা সবাই ঘুরতে এসেছি এখানে। এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখুন, কোনটা কিনবে কিছু বুঝতে পারছে না, তাই আমরা ব্লগ বানাচ্ছি। এই লোক বিজার হয়ে গেছে মেলায়, অনেকজন, অনেক লোক, তাই আমরা এখানে ব্লগ বানাচ্ছি। তো অবশ্যই এটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং বেল আইকন বাটনটি অবশ্যই দাবাবেন। তো আমরা ব্লগ বানাচ্ছি, এখন ব্লগ বানাবো। ফ্রেন্ড, তো আমরা এখানে সবাই এসেছি, দেখুন মায়েরা কি নিচ্ছে, আমার মা। তাই ফ্রেন্ড, আমার দিদি, আমার মা, বাবা সবাই এসেছে, তাই আপনাদেরকে জানালাম শুভেচ্ছা এবং বাদুয়া মেলার শুভেচ্ছা অভিনন্দন জানালাম। আমাদের ব্লগটা এখানে স্টার্ট করছি, আমাদের ব্লগটা স্টার্ট করছি। দেখুন এখানে দেখুন সবাই এসেছে, সবাই এখানেও সবাই নিচ্ছে। দেখুন এখানে কেনাকাটা হচ্ছে, তা দেখুন মা কিনছে, এই দেখুন কিনছে, সব কিছু কিনছে, মা কিনছে। হ্যাঁ, এখানে সবাই কিনছে। চলুন আপনাদের দেখাচ্ছি, সবাই সবাই মেলাতে সবাই
আমাদের না উঠে
কিনবো।
5 টাকা লাগে।
তো আমরা এখন কিনবো, কিছু কিনবো, তাই আপনাদের সবাইকে দেখাচ্ছি। এদিকে লোক প্রচুর ভিড়, হ্যাঁ আমাদের এখানে না, আমরা আরও কিছু কিনবো, দেখাবো, সেখানে করছি, তাই স্টপ করছি। তাহলে আপনারা দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই করবেন, আর বেল আইকনটা বাটনটা সবাই দাবিয়ে রাখবেন। দেখুন আমরা আরও একটা দোকানে যাচ্ছি, সেখান থেকে কিনবো, তারপরে কিনে আমরা সেখান থেকে বেরিয়ে যাবো। তাই সবাই কিনছে, কী কিনছে খুঁজে পাচ্ছে না। এই দেখুন আমার বোন নিচ্ছে, এটা নিচ্ছে। তো দেখুন কেমন লাগছে বলবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন লাগছে, এই জিনিসটা ভালো লাগছে কিনা অবশ্যই দেখুন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনটা ভালো লাগছে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, নেবে।
তো দেখছেন তো দর্শক সবাই, এখানে কি কিনবে, তো কোনটা কি কিনলে ভালো হবে অবশ্যই আপনারা বলবেন। দেখুন, আমার মা কি কিনছে দেখছেন তো, অবশ্যই দেখুন। এটা অবশ্যই ইউটিউবে আসবে, কিছুদিন সময় লাগবে ইউটিউবে আসতে। এই দেখুন কেমন লাগছে অবশ্যই বলবেন।
এইসব কুলাইলে মা 5 বছর আসতে হবে না, এরকম ডাকো।
দেখছেন দর্শক বলুন, এটা কি ভালো না খারাপ হতে পারে? অবশ্যই দেখছেন, দেখুন।
আর তুই কর সুদা আমি বাঁধি লাভ এরকম এই কোনটা এরকম আর কিছু করতে হবে না।
ভালো না খারাপ আপনারা সবাই বলবেন।
বাবু কি নিবে?
বলছে ভালো, কিছু হবে না।
কুলা দেখা।
তা আমরা তো জানি না, আপনাদের থেকে আমরা বিনোদনটা শুনতে চাই, যে আপনাদের থেকে আমরা শুনবো যে এটা ভালো হবে কি খারাপ হবে, আপনারা বলুন।
110 টাকা।
দেখুন এখানে অনেক আছে, দেখতে পাচ্ছেন।
কেটে দেবো কো।
আমাদের সবাই নেবে, অনেকজন নেবে, তাই সবাই এসেছে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড় হয়ে গেছে, লাইন পুরো জাম। তা আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবে আমরা ভিডিও বানাচ্ছি। দেখুন দেখুন কীরকম লাগছে আপনারা বলবেন অবশ্যই, ঠিক আছে? আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেল আইকনটা বাটনটি দাবিয়ে রাখবেন, যাতে পরবর্তী পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখলে প্রথম আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে।
কুলা দেখুছো না, এরকম জাঁকলেও ভাঙিব না, এরকম জাঁকলেও ভাঙিব না।
তা আপনারা দেখছেন, দেখুন দেখুন দেখুন,
আর দিয়ে বাঁধি দেবো এরকম 5 বছর চাল যাব। ধরো দেখি তার বাবা ধারে নাকি।
দেখছেন বলছে দেখ
আচ্ছা কাকিমার কুলা দে তো, কুলা বাজি দে করে।
এই যে জিনিসগুলো দিচ্ছে, এরা বলছে কিছু হবে না। আপনারা দেখুন, বলুন যে কেমন হবে। আপনাদের কমেন্টের মতামতে আমরা সব দেখব। তাই আপনাদেরকে চাই, আপনারা যদি পাশে থাকেন আমরা সহযোগিতা পাবো। তো অবশ্যই আমার পাশে থাকুন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা অবশ্যই করুন। তো thank you, নতুন ভিডিও আসার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।